আরে ভাই ভালো মিয়া।
ভালো আছো তুমি?
হ্যাঁ।
চলো তোমার আজকে বাসায় লয়ে যাই, তোমার তো কোনো সময় বাসায় লয়ে যেতে পারি না।
আচ্ছা ভাই, না থাক ভাই, যাবো না।
কে যাইবা নাকি লেগে? তুমি তোমার বাসায় যাইতে হবে, তুমি যাইবা না কে?
কি ভাই আপনার রাস্তার যে অবস্থা।
আমি আমগো রাস্তার অবস্থা মানে তোমার রাস্তা কি অনেক ভালো মনে হয়? বাংলাদেশের সব এলাকার রাস্তা তো একই রকম। তুমি যাইবা নাকি লেগে? তুমি কি মালয়েশিয়া পাইছো মিয়া? তো আমগো পরে স্বাধীন হয়ে আমগো আগে খুবই সুন্দর রাস্তা গেছে, এমন অবস্থা গেছে যে 100 বছর আমরা ওই জায়গায় যাইতাম না। কইলে হইবো নাকি? এটা কি ইউরোপ পাইছো নাকি মিয়া?
এন্ডে যাইতে গেলে তো আমার স্যান্ডেল ছিঁড়ে যাবে।
স্যান্ডেল ছিঁড়ে যাবো মানে তুমি এটা কি বুঝলা? তুমি এটা অপমান করলা। তুমি কি দেশদ্রোহী নাকি মিয়া? দেশের সম্বন্ধে এত বড় কথা কইলা, তোমার তো তাহলে বিরোধী দল করো, তোমার তো কথাবার্তা হেঁটে মনে হয় তুমি বিরোধী দল করো।
তাহলে কি ভাই সত্যি কথা কওয়া যাবো না?
সত্যি কথা মানে একমাত্র তোমারই চোখে পড়লো, হাজার হাজার মানুষ আছে তাকে তো কোনো সময় চোখে পড়লো না। তুমি কি মনে করছো কি আমাদের এই এলাকায় যারা যারা থাকে তারা কি সবাই নাপুংসক?
নাপুংসক, নাপুংসক।
তুমি কি নাপুংসক মানে তো বুঝো, অস্ত্র আছে কিন্তু কিছু করতে পারে না। তুমি কি মনে করছো কি বাংলাদেশের মানুষের সবার কি অবস্থা যে রাস্তা দেখে চুপ করে বসে থাকবো?
তাহলে মানুষ প্রতিবাদ করতেছে না কেন ভাই?
তো এখন মানুষের আর কি ওরকম শক্তি নেই। আগে একটা সময় কিন্তু এই দেশ কিন্তু এই মানুষই স্বাধীন করছে, কিন্তু এখন মানুষের কাছে মনে হয় দের কি করবো, হুদাহুদি রাস্তা ঠিক করবো, হ্যান করবো, যাও থাক ভাঙা থাক, দুর্নীতি একটু কেউ করক করতে থাক। পাসপোর্ট অফিসে যাবা তুমি কবে কি দূর এত ভেজাল কে করে, ওটা ঘুষ দি। তুমি বিএটিএসে গাড়ি লাইসেন্স করতে যাবা কবে কি দূর এত ভেজাল কে করে, ওটা ঘুষ দি। তুমি এখন এত কষ্ট করে তোমার পড়ালেখা করতে পারো না, তুমি কি করবা প্রশ্ন ফাঁস করে পড়ালেখা শিক্ষিত হয়ে যাবা, বিসিএস ক্যাডার হইবা, এটাও বিষয় না, 20 লাখ টাকা ঘুষ দিবা বিসিএস ক্যাডার হইবা। বিসিএস ক্যাডার কি করবে? বিসিএস ক্যাডারে তুমি নিজে ঘুষ খাইবা। তো তোমার মধ্যে তো খারাপই আছে, তো রাস্তা খারাপ হয়েছে তো কি হয়েছে? আর তাছাড়া যে তোমার এই রাস্তাটা হলে সমস্যা হইতেছে, তুমি কি লেগে বলে দিতেছে? রাস্তাটার কাজ যারা করতেছে তাদের তো পরিবার চলতেছে না, কন্ট্রাক্টারই যারা করতেছে তাকেও পরিবার চলতেছে না। প্রতি 6 মাস পর রাস্তা ভাঙা হইব এবং তাদের ফ্যামিলিটা ভালো মতো চলতে পারবো। যতবারই রাস্তা ঘুরাইব ততবারই কন্ট্রাক্টরের ফ্যামিলি তো ভালো মতো চলতেছে, অতএব এটা কোনো সমস্যা না। এখন আমি কোনো কথা বুঝি না, দেশ এমনি চলতেছে তবে এমনি চলবো। তোমার আমার বাসা যাইতে হইব, চলো আজকে তোমার বাসা যাইতে হইব।
আরে ভাই,
আসো আসো, আজকে তোমার বাসা আমি যাইতে হইব, আসো। হ্যাঁ এই দিক দিয়ে, এই সিম্পলি এদিক দিয়ে আসো। হ্যাঁ আসো, বাসায় আসো, আসো, কোনো বিষয় না।
ভাই, আরে ভাই একটা।
আরে আসো তুমি, আজকে তোমার বাসায় লয়ে যাবো।